সুপ্রিয় প্রথম সেমিস্টার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আমি তোমাদেরকে ক্লাস করাবো সঞ্চারপথের সমীকরণ। এই সঞ্চারপথের সমীকরণ অধ্যায়ের আমি তিনটি টাইপের ম্যাথ সিলেক্ট করলাম। এই অধ্যায় থেকে পরীক্ষায় যে কোনো টাইপের প্রশ্ন দেখ না কেন আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। প্রথমে আমরা জানবো সঞ্চারপথ কাকে বলে। সঞ্চারপথ হচ্ছে চলার পথ। আর সঞ্চারপথের সমীকরণটা কি? সঞ্চারপথের সমীকরণ হচ্ছে ভুজ ও খুঁটির মধ্যে যে সম্পর্ক সেটি হচ্ছে সঞ্চারপথের সমীকরণ। সঞ্চারপথের সমীকরণ যখন আমরা নির্ণয় করতে যাব তখন এক বা একাধিক শর্ত আমাদেরকে পূরণ করতে হবে। প্রথমে একটি কেন্দ্র নিব, তার স্থানাঙ্ক হচ্ছে জিরো। একটি আর ব্যাসার্ধ বরাবর একটি আমরা বৃত্ত অঙ্কন করব, এটি হচ্ছে ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করব। আর এই যে বিন্দুর স্থানাঙ্ক এটিকে প্রকাশ করব পি এক্স এবং ওয়াই। এই বৃত্ত বরাবর যে চলার পথটা তৈরি হলো এটির নামে হচ্ছে সঞ্চারপথ। তো এই বৃত্ত থেকে আমরা যদি সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে যাই তাহলে আমরা নির্ণয় করবো এরকম, যেমন ও এবং পি, ও এবং পি একটি দূরত্ব, ব্যাসার্ধ হচ্ছে R, X one minus X two whole square, Y one minus Y two whole square equal to R. রুটটা তুলে ফেলি তাহলে এখানে হবে আর স্কোয়ার, আর এখানে হবে এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে জিরো মাইনাস এক্স টু হচ্ছে X whole square, Y one হচ্ছে জিরো, আর এখানে ওয়াই টু হচ্ছে ওয়াই হোল স্কোয়ার। তো এখান থেকে আমরা পাই S square plus Y square plus R square. এটি হচ্ছে একটি বৃত্তের সঞ্চারপথের সমীকরণ নির্ণয়। তবে আমাদেরকে প্রতিটি অঙ্কের সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা টাইপ ওয়ান করব। এখানে টাইপ ওয়ান এ দেওয়া আছে একটি একটি বিন্দু সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো যা এ কমা জিরো বিন্দু ও এক্স অক্ষরেখা হতে সমদূরবর্তী। এখানে এক্স অক্ষরেখা দেওয়া থাকলে এক্স অক্ষরেখার দূরত্ব হবে যে ওয়াই, এবং ওয়াই অক্ষরেখা দেওয়া থাকলে ওয়াই অক্ষরেখার দূরত্ব হবে এক্স। তো আমরা এখানে লিখব মনে করি চলমান বিন্দুটি হবে পি এক্স এবং ওয়াই। এই বিন্দুটি সবসময় চলমান থাকবে। তো প্রতিটি অঙ্কে আমাদেরকে এই চলমান বিন্দুটি পি এক্স ওয়াই লিখতে হবে এবং প্রদত্ত বিন্দু যেটি দেওয়া আছে আমরা লিখতে পারি এ, এ এবং জিরো। তো যেহেতু এই দুটির দূরত্ব আমাদেরকে নির্ণয় করতে হবে সেক্ষেত্রে আমরা এখানে লিখব P A X one minus X two whole square Y one minus Y two whole square. তো এখানে এক্স ওয়ান হচ্ছে এক্স মাইনাস আর এক্স টু হচ্ছে হোল স্কয়ার আর ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই এবং zero whole square minus two X A plus A square, আর এখান থেকে পাবো আমরা ওয়াই স্কয়ার। এখানে আমরা লিখব শর্ত মতে এখানে দূরত্ব হচ্ছে পি এ সমান ওয়াই অক্ষরেখা হবে, তাহলে এক্ষেত্রে আমরা লিখবো এখানে ওয়াই। তাহলে পি এর মান আমরা এখানে জানি, এখানে থাকবে ওয়াই। আমরা যদি রুটটা উঠে ফেলি তাহলে এখানে থাকবে এস ওয়াই স্কয়ার এবং ওয়াই স্কয়ার বাদ যাবে, এখানে থাকবে S square minus two X A plus A square equal to zero. এটি হচ্ছে সঞ্চারপথের সমীকরণ।
একই টাইপের আরেকটা ম্যাথ করবো আমরা। এখানেও দেওয়া আছে একটি বিন্দু সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো যা থ্রি কমা মাইনাস টু বিন্দু এবং ওয়াই অক্ষরেখা হতে সর্বদা সমদূরবর্তী। তো এই একটু চিত্রের মাধ্যমে তোমাদেরকে দেখায়, চিত্র কিন্তু প্রয়োজন নেই, তবু তোমাদেরকে একটু দেখাতে পারি চিত্রটা কিভাবে হয়। যেমন এটি হচ্ছে কার্তেশীয়, তো এখানে দেওয়া আছে থ্রি, থ্রি হচ্ছে প্লাসের দিকে আর মাইনাস টু হচ্ছে মাইনাস ওয়াই এর দিকে। এটির মান দিতে পারি পি এক্স ওয়াই, আর এটির মান এখানে আমরা দিতে পারি থ্রি কমা মাইনাস টু। তো এটিকে আমরা দিতে পারি এ। চিত্রগুলো সাধারণত এভাবে হয়। তো প্রথমে আমরা এখানে লিখতে পারি মনে করি চলমান বিন্দু হচ্ছে পি এক্স ওয়াই, প্রদত্ত বিন্দু হচ্ছে এখানে দেওয়া আছে three comma minus two. P এর মান নির্ণয় করব। তো পি এর মান হচ্ছে এখানে এক্স ওয়ান হবে এক্স আর এক্স টু হচ্ছে থ্রি হোল স্কয়ার প্লাস আর ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই, ওয়াই টু হচ্ছে প্লাস টু হোল স্কয়ার। এখানে হবে S square minus two X three plus three square plus Y square plus two Y two plus two square, আর উপরে থাকবে রুট। সমান হচ্ছে এক্স, যেহেতু এখানে ওয়াই অক্ষরেখা দেওয়া আছে তাহলে ওয়াই অক্ষরেখা হতে দূরত্ব হচ্ছে এক্স, তাহলে এখানে বসাবো পি এর মান পি এল টু, এখানে এস স্কয়ার দিয়ে দিতে পারি। যেহেতু এটার উপর রুট ছিল আমরা এটাকে যদি একসাথে করে ফেলি তাহলে লিখতে পারি বর্গ করে এস স্কয়ার এবং এখানে এস স্কয়ার বাদ যাবে, এখানে থাকবে Y square equal to zero. এটি হচ্ছে সঞ্চারপথের সমীকরণ। এখানে দেওয়া আছে পি এক্স ওয়াই বিন্দু সঞ্চারপথের সমীকরণ, যেহেতু এখানে দেওয়া আছে চলমান বিন্দু তাহলে আমাদেরকে এখানে মনে করে লিখতে পারবো না, আমরা এখানে লিখবো দেওয়া আছে চলমান বিন্দুটি হচ্ছে পি এক্স ওয়াই এবং প্রদত্ত বিন্দু দেওয়া আছে এখানে এ এ জিরো। এটি যেহেতু এক্স অক্ষরেখা তাহলে যেহেতু এখানে দেওয়া আছে মাইনাসে তাহলে হবে এটির বিপরীত পাশে, অর্থাৎ দিকাক্ষক রেখা, অর্থাৎ কেন্দ্র হতে বিপরীত পাশে যে দিকাক্ষক রেখা দেওয়া আছে এটি হচ্ছে এক্স মাইনাসে, তাহলে এখান থেকে আমরা ফলাফল পাবো X plus A equal to zero. তাহলে এক্স সমান এ হলে এর দূরত্ব হবে X plus A equal to zero, অর্থাৎ দূরত্ব হচ্ছে এক্স প্লাস এ। দূরত্ব নির্ণয় করবো পি এ সমান আর এক্স ওয়ান হচ্ছে X A whole square plus আর এখানে হচ্ছে Y equal to zero plus Y square. তো এখানে শর্ত মতে লিখতে পারি পি এ সমান এক্স প্লাস এ, এখানে থাকবে S square two A plus whole square, যেহেতু রুট তুলে ফেললাম আমরা এখানে দিলাম whole square square equal to S square plus two A X plus A square. S square S square বাদ যাবে, এখানে এখানে এ স্কয়ার এবং এ স্কয়ার বাদ যাবে, এখানে রাখতে পারি, আর এখানে থাকবে two A X plus two A X, Y square equal to four A X. Answer. এটি হলো সঞ্চারপথের সমীকরণ।